আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 80,000 টাকা, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 70, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যান।
কত? 80,000, 79। হ্যাঁ, আরে বাস, 55,000,
54, 53, 52, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, তারপরে 41, 40, তারপরে কি আছে 39, 38, 37, 36।
45। আচ্ছা, 41।
mondal automobile মানে 35,000 টাকা, 220 35,000 টাকা দাদা।
চলো 35,
গাড়ি pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery Kolkata পর্যন্ত।
delivery free. কত?
আজকের জন্য করে দেবো মাত্র 28,000 টাকা।
কত? 28, 26,
27, 26, 25, 24, 23। অনলাইন যারা বুকিং করবে 22,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, 20,000 টাকা।
20। চলো অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা। বাজাজ ডিসকভার
অটোমোবাইল মানে 30,000 টাকা, 29,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা।
30,000 টাকায়।
কোথায় আসতে হবে?
আরে বাস, অবস্থান করে মন্ডল।
কলকাতাতে আসতে হবে। মন্ডল না হলে 47,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আচ্ছা, কত?
গাড়ি কিলো 45,000 টাকা।
45,000।
পিকচার अभी बाकी है मेरा दोस्त।
Welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? কোথায় চলে এসেছি? কোথায় চলে এসেছি? এই সেই জয়নগরের বিখ্যাত জায়গা mondal automobile, মানে লালটুদার কাছে চলে এসেছি। আজকের হিউজ হিউজ স্টক নিয়ে চলে এসেছি। আজকে প্রায় 40+ এর উপর স্টক দেখাবো, যে স্টকের উপরে আপনারা সরাসরি পাচ্ছেন 20,000 টাকা দিয়ে, মাত্র 20,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, এবং 8 থেকে 10খানা পুরস্কার থাকছে। একটা করে গাড়ি কিনবেন, 8 থেকে 10খানা পুরস্কার থাকছে। আজকে কালেকশনটা জাস্ট বলবো একটু ক্যামেরাকে দেখিয়ে দেওয়ার জন্য। আপনাদের ডিমান্ডে রেখে দিয়েছি টিভিএস রাইডার, এফআর রেখে মাইলেজের কালেকশন রয়েছে। আর আপনাদের পছন্দের জাস্ট ভিতরে খাজানা একটু দেখিয়ে দিতে বলবো, এনটর্ক, এসপি, হন্ডা কি লাগবে 220। আর এখানে রয়েছে তো আপনাদের রোড কিং MR15 version 3। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আবারও বলবো, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলো ডাইরেক্ট আমরা অন স্ক্রিন লালটু দাকে welcome জানাবো, কোনো পুষের গল্প হবে না। দাদা একটু অন স্ক্রিন এসো, কেমন আছে বলো দেখি।
দাদা কিরকম আছো দাদা? তুমি বলো, তুমি কেমন আছো বলো?
শীত গ্রীষ্ম বর্ষা মন্ডল অটোমোবাইল ভরসা নাকি?
অবশ্যই দাদা, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড, সুন্দর গাড়ির কালেকশন দেখাবো আজকের।
চলে যাও চলো। আচ্ছা,
যারা স্বপ্ন দেখছে যে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি কিনবো, তাদের জন্য বলছি 100% এ ভাই আপনাদের স্বপ্ন পূরণ করবে।
হ্যাঁ, আচ্ছা, সামনে আসছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে আজকে বিশেষ কিছু ছাড় আর উপহার আমি দাদার থেকে আজকের কেড়ে নিয়ে যাব।
অবশ্যই অবশ্যই দেবো দাদা। প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ইন্ট্রো, আলাদা আলাদা তোমার প্রাইস, প্রত্যেকটা গাড়ি মানে আলাদা আলাদা দেখাবো দাদা, প্রত্যেকটা গাড়ি দেখাবো দাদা।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার। আসতে হলে ভিজিট করতে হবে, আর ভিজিট করতে গেলে লোকেশনটা একটু শেয়ার করে দেবে।
লোকেশন দাদা জয়নগর, যে জয়নগরে ম বিখ্যাত, হ্যাঁ বন্ধুরা ওয়ার্ল্ড বিখ্যাত আর আপনাদের ভালোবাসার ব্র্যান্ড এটা।
হ্যাঁ,
আর আমি লালটুদা, আপনারা সবাই অনেকে নাম শুনেছেন, আমার কথা শুনেছেন, আমার দোকানে একবার আপনার পায়ের ধুলো দিয়ে যাও, আপনার স্বপ্ন পূরণ করে দেবো।
আচ্ছা, একদম।
আর ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আছে।
স্বপ্ন যদি থাকে আপনার, হ্যাঁ, আচ্ছা
কল করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা
তাছাড়াও যদি আপনার এমার্জেন্সি কোনো দরকার থাকে হোয়াটসঅ্যাপে গিয়ে SMS করবে, আমি রিপ্লাই অবশ্যই দেবো।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো, এটা দাদা আগে বুঝতে হবে, জয়নগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, যেটা মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু।
যে জয়নগরে মহাবিখ্যাত।
হ্যাঁ বন্ধুরা, শীতের সিজনে আসে কিন্তু অবশ্যই সবার কিন্তু মহা মুখ করাবো।
আর আজকে থাকছে তো 8 থেকে 10 খানা গিফট।
আজকের জন্য স্পেশাল থাকবে দাদা, আজকের জন্য স্পেশাল থাকবে। যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে।
হ্যাঁ,
আসার পরে সাউথ সেকশনের ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
ট্রেনের লোকালের নাম কি আছে? লক্ষ্মীকান্তপুর লোকাল বা Namkhana লোকাল বা কাকদ্বীপ লোকাল, তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে নিলে দাদা হয়ে যাবে।
যে কোনো একটা।
আমি আজকের কালেকশনের মানে অনেক কালেকশন আছে, ইন্ট্রোটা অনেক বড় হয়েছে, দুঃখিত, আমি দেখানো শুরু করবো দাদা, প্রচুর কালেকশন আছে আজকে।
হ্যাঁ, তো চলো আমি একদম লেজেন্ড কালেকশন থেকে শুরু করতে চাই।
220, 220, চলো চলো দাদা, চলো চলো দাদা, চলো।
হ্যাঁ চলো এসো, একদম লেজেন্ড কালেকশন পালসার 220 থেকে আমি শুরু করব। 20,000 টাকা স্টার্টিং পেয়েছি, ইয়ার কি মারছি না কিন্তু আমি।
যারা স্বপ্ন দেখছে সাইকেল কিনবে, তাদের বলছি সে স্বপ্নটা ভেঙে ভেঙে দিয়ে বাইক কেনার স্বপ্ন দেখো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন একটু বড় করো, ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন করো
ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন। আর সেই বড় স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইল জয়নগরে আসতে হবে।
একদম। বলো একটু দেখি দাও কি দাম আছে?
দাদা গাড়ির কোয়ালিটি দেখো, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 35,000 টাকা।
মাত্র 35, 34।
34, 33, 32, 30, 29, 28, অনলাইন বুকিং করলে 27,000 টাকা 220 বাইক, 27,000 টাকা 220 bike.
আচ্ছা, 27-এ 220 দিলে আর কিছু গিফটের
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
Delivery free,
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
সব দায়িত্ব মন্ডল অটোমোবাইলের, শুধু আসতে হবে, ভিজিট করতে হবে।
100 100%, 100 100%।
চলো নেক্সট সিবিজেড এক্সট্রিম হিরো হোন্ডা, একদম।
স্বপ্ন দেখছে যারা, ওল্ড is gold, যারা স্বপ্ন দেখছে সাইকেল চালাবো তাদের উদ্দেশ্যেই বলছি, সাইকেল চালানোর স্বপ্ন যারা দেখছো ভেঙে দাও, বড় স্বপ্ন দেখো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, স্বপ্ন পূরণ করে দেবো।
হুম হুম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত কত?
আজকের জন্য করে দেবো মাত্র 28,000 টাকা।
28, 26,
27, 26, 25, 24, 23। অনলাইন যারা বুকিং করবে 22,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, 20,000 টাকা।
20,000 টাকায়, জাস্ট 20,000, মাত্র 20,000 টাকায়।
স্বপ্ন পূরণ হবে 100 100%, 20,000 টাকা, 100 100% হবেই হবে।
চলো নেক্সট রয়েছে হন্ডা স্টানার, রেড এন্ড ব্ল্যাক কালারে,
দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
একটু দেখিয়ে দাও।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
হ্যাঁ, কত?
আজকের জন্য করে দেবো 35,000 টাকা।
35,
34, 33, 32, মন্ডল অটোমোবাইল মানে 30,000 টাকা।
30, 30, home delivery free,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, home delivery free, servicing free, Mobil free, helmet free, তেলও ফ্রি, বাড়ি পর্যন্ত তেল ফ্রি।
petrol, সব মন্ডল অটোমোবাইলের জলবা। TVS Raider, oh my god, রিমঝিম বৃষ্টিতে আজকে তোমাদের আমরা গাড়ি দেখাচ্ছি
দাদা কি আছে দাদা? ভিজে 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 কিন্তু বৃষ্টিতে আজকের জন্য। তাহলে দাদার জন্য কি করতে হবে স্পেশাল ভাবে?
একদম।
আজকের জন্য
একটু অফার
আজকের জন্য লাইক শেয়ার ফলো অবশ্যই করতে হবে।
ওটা আজকে একবার বলো কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 80,000 টাকা।
মাত্র 80, 79,
79, 78, 77, 76, mondal automobile মানে 75,000।
75,
74, 73, 72, mondal automobile মানে 70,000 টাকা।
70,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, গাড়ি নিয়ে যা ফ্রি।
delivery free, 70,000, only for 70,000।
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
অবশ্যই মন্ডল অটোমোবাইল।
বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ভিডিও বানাচ্ছি, তাহলে কি করতে হবে? দাদার জন্য দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে।
চলো হর্নেট
আজকের জন্য কি দামে হবে? হন্ডা হর্নেট আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
48,
19-এর মডেল দাদা, 47, 46, 45, 44, 43, mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
47, 46। আচ্ছা তাহলে দাম, তাহলে দাম কত হচ্ছে?
অনলাইন যারা বুকিং করবে 40,000 টাকা।
চলো অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা হর্নেট 160 আর।
কেউ দিয়ে দেখা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি কি আছে?
একটু Next Discover, Bajaj Discover, mileageable statement.
Discover. একদম গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো।
বলো কি রয়েছে বলো, গাড়িটা দেখিয়ে দাও, কি দাম আছে?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কত কত?
আজকের জন্য মাত্র 30,000 টাকা।
30,000, 29, 28, 27।
29, 28, 27, 26, mondal automobiles মানে 25,000 টাকা।
চলো অনলি ফর, চলো অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা বাজাজ ডিসকভার।
স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলস আসতেই হবে।
চলো এনএস
পালসার 135 আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
17 রেন্ডের 18 দিকের মডেল আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
কত? 38,000, 37, 36।
37, 36, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 35, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা আচ্ছা,
Mondal অটোমোবাইলসে একবার হলে ভিজিট করতে হবে। স্বপ্ন দেখছে, কারা স্বপ্ন দেখছে?
R15 যারা কিনবে বলে স্বপ্ন দেখছে।
একটু কম পয়সায় R15 version 3 দেখার স্বপ্ন দেখছে।
হ্যাঁ কি দাম আছে বলো?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
যারা স্বপ্ন দেখছো, ঘুম ভেঙে গিয়েছে, স্বপ্নও ভেঙে গিয়েছে, মন্ডল অটোমোবাইলসে আসবে, স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ আচ্ছা, আরে বাস 79।
79, 78, 77, 76, 75, 74, 73, ভিজে ভিজে বৃষ্টি বাদলে ভিডিও বানাচ্ছি, তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
লাইক শেয়ার অবশ্যই করতে হবে, চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নিতে হবে।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 80,000 টাকা।
কত? 80,000, 79।
79, 78, 77, 76, 75, 74, 73, 72, 70, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যান।
হ্যাঁ আরে বাস, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? একটু গাড়িটা দেখাও দাদা, একটু গাড়ি দেখাও, আমার গাড়ি দেখাও, আমার গাড়ি 70,000 টাকা।
একদম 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 একদম
স্বপ্ন দেওয়া বলেছিলাম না, স্বপ্ন পূরণ করে দেবো দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিতে পারবে না মন্ডল অটোমোবাইলসের মতন চিপ প্রাইসে গাড়ি।
70,000-এ। চলো হিরো মেস্ট্রো,
আজকের জন্য কি দামে করে দেবো দাদা? গাড়ির কোয়ালিটি দেখো, আমার মা বোনেরা চালাবে দাদা, যত মন্ডল অটোমোবাইলসের স্কুটি থাকবে দাদা ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে কি থাকছে?
একদম ফুল ট্যাঙ্ক তেল।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
হ্যাঁ হ্যাঁ
আজকের জন্য 2018 রেন্ডের 19-এর ম্যাচটা আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
35, 34, 33, mondal automobile মানে 30,000 টাকা, 29,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা।
30,000 টাকায়।
কোথায় আসতে হবে?
আরে বাস, অবশ্যই করে মন্ডল।
কলকাতাতে আসতে হবে।
mondal automobile আজ থেকে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা ডিও।
নেক্সট হন্ডা ডিও।
বৃষ্টি পড়েছে দেখো দাদা, বৃষ্টির মতন কালার দাদা, বৃষ্টি পড়েছে দাদা, কালার দেখো দাদা গাড়ি।
আরে বাস, দারুণ একটা কালার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম রয়েছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 48,000 টাকা।
কত? 48,000।
ভাবতে পারছো? হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে 48,000 টাকা।
48, 47, 46।
47, 46, অনলাইন বুকিং করলে 45, না হলে 47,000 টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আচ্ছা
গাড়ি কিভাবে নিয়ে যাবো ভয় পাচ্ছ ভাই?
আচ্ছা আচ্ছা,
আমি আছি তো। ড্রাইভিং লাইসেন্স নেই, পুলিশ ধরবে, কি হবে, আমি আছি।
ডেলিভারি।
গাড়ির পিছনে চেপে বসবে, ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত।
আরে বাস,
হ্যাঁ বন্ধুরা, জয়নগরে আসতে হবে, কলকাতাতে এসে জয়নগরে আসতে হবে।
চলো এনটর্ক
এনটর্ক, টিভিএস এনটর্ক, সবার পছন্দের গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো গাড়ি দেখো দাদা, সিলভার কালারের গাড়ির সঙ্গে দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দাদা জাস্ট ওয়াও বলতে হবে দাদা, গাড়ির কোয়ালিটি যা আছে জাস্ট ওয়াও বলতে হবে।
এনটর্ক 125। একদম <laughs> জাস্ট ওয়াও, একদম।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
55, 54, 53।
54, 53, 52, 50, 49, 48, 47, mondal automobile মানে 45,000 টাকা।
চলো 45,000 এনটর্ক।
45,000 টাকা দাদা, এনটর্ক 20 মডেল গাড়ি দাদা, সুতো কাটেনি টায়ারে। গাড়ি দেখো 2020-র দিকের মডেল, নাম্বার প্লেট দেখিয়ে দাও দাদা, WB01 AP মানে দাদা অবশ্যই কিন্তু 20-র দিকের মডেল।
আরে বাস, একদম একদম।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য হন্ডা ডিও আজকের জন্য করে দেবো মাত্র, স্বপ্ন দেখছে, স্বপ্ন পূরণ 100% হবে।
হন্ডা ডিও কত? আচ্ছা,
যেসব বন্ধুরা স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করলে স্বপ্ন পূরণ হবে।
আরে বাস,
যারা স্কলারশিপের টাকা নিয়ে আমার মা বোনেরা আসবে তাদের জন্য স্পেশাল ভাবে এই গাড়িটা স্পেশাল দাম থাকবে।
হ্যাঁ, কি দাম থাকছে?
আজকের জন্য এরকম সুন্দর কালেকশন কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
চলো চলো, কত? 48, 47, 46।
47, 46, 45, 44, 43, 42, mondal automobile মানে 40,000 টাকা, না হলে 42,000 টাকা। অনলাইন বুকিং করলে 40, না হলে 42,000 টাকা।
আরে বাস, 42,000 টাকা।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. নতুন গাড়ি দেখাবো, নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি আজকের জন্য, নতুন গাড়ি আজকের জন্য, নতুন গাড়ি দাদা আজকের জন্য কি দামে করে দেবো নতুন গাড়ি?
চলো নতুন গাড়ি এক্সেস 125 নাকি? আরে বাস, কি দাম আছে বলো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 55,000।
কত? 55।
54, 53, 52, 50, 49, 48, 47, 46, 45। অনলাইন যারা বুকিং করবে 44,000 গাড়ি দেখো, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আরে বাস, অনলি।
হ্যাঁ বন্ধুরা, একবার হলেও ভিজিট করতে হবে মন্ডল অটোমোবাইলসে।
আরে বাস, হুম
আর এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল, আর আপনাদের স্বপ্ন পূরণ করার পাগল।
হুম, একদম।
নেক্সট কালেকশন দেখাবো, just wow বলতে হবে দাদা, এই গাড়ির নাম বলবো না দাদা, গাড়ির নাম বলবো না, জাস্ট ওয়াও বলতে হবে।
Yamaha R15 version 2। এই চলো চলো চলো, কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
55,
54, 53, 52, mondal automobiles মানে 50,000 টাকা।
50,000, 49।
49, 48, 47, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, মিষ্টির হাঁড়িও ফ্রি।
আরে বাস, হ্যাঁ,
মন্ডল অটোমোবাইল, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি মাত্র 45,000 টাকা।
কত? 45,000।
पिक्चर अभी बाकी है मेरा दोस्त, इधर आ जाओ।
আচ্ছা, এর কালেকশন অনেক দেখে নিলাম, ভেতরে এবার কি দেখবো আমরা?
স্বপ্ন পূরণ করে দেবো
স্বপ্ন পূরণ করে দেবো। কালেকশন দেখো,
দাদা, জাস্ট ওয়াও বলতে হবে। এই কালেকশন আপনাদের মন ছুঁয়ে যাবে, একবার ভিজিট করলে মন ছুঁয়ে যাবে, কোনো গল্প হবে না দাদা।
শুধু মাইলেজ, শুধু মাইলেজ, শুধু মাইলেজ।
আজকের জন্য মন্ডল অটোমোবাইলস মাইলেজ স্পেশাল ভাবে এনেছে দাদা, স্পেশাল ভাবে এনেছে দাদা।
আরে বাস, দারুণ একটা ব্যাপার।
এখন গাড়ির তেলের দাম বেড়েছে, তার জন্য দাদা স্পেশাল ভাবে আনা। আজকের জন্য কি দেবো?
এনটর্ক স্মার্ট কানেকশন,
এন্টক একদম আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম রয়েছে বলো?
এলইডি সেট আপ গাড়ি, 2022-এর গাড়ি, 19-এর দামে দেবো।
আচ্ছা এলইডি, 22-এর গাড়ি, 22-এর গাড়ি অবশ্যই মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
58, 57।
57, ফুল ট্যাঙ্ক তেল, বলেছিলাম না মা বোনেরা চালাবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, হেলমেট ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে বাস, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? Home delivery free.
তাহলে 57।
গাড়ি নিয়ে যাওয়ার ভয় পাচ্ছ, পুলিশের ভয় পাচ্ছ যে কিভাবে যাবো, আমার ড্রাইভিং লাইসেন্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আছি তো ভাই, এ ভাই আছে, যতদিন থাকবে আপনাদের পাশে থাকবে।
দারুণ একটা ব্যাপার।
আপনারা আমার পাশে থাকুন, আমিও থাকবো আপনাদের পাশে। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
দারুণ একটা। 57 বললে
56।
56,
অনলাইন যারা বুকিং করবে 54,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. খাতা পেন নিয়ে আগে বসতে হবে, তারপরে হোম ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ফ্রি। চলো, অনলি ফর 54,000।
একদম।
নেক্সট FZS version, FZ version 3,
কি আছে, কি আছে দাদা? একদম গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো একদম দাদা।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
দুটো টায়ার থেকে শুরু করে A to Z complete. স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের, যারা মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবো তাদের উদ্দেশ্যে বলছি স্পেশাল দাম থাকবে আজকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কি দাম রয়েছে?
আজকের জন্য 85,000 টাকা।
85,
84, 83, 82, 80।
80।
অনলাইন যারা বুকিং করবে স্পেশাল থাকবে 85, 84, 83, 82, 80, 79, 78, 77, 76, 74।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং করলে 75,000 টাকা।
75,000।
গাড়ি দেখো দাদা, না হলে 80,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে স্পেশাল ভাবে দাদা।
এটা কত সালের গাড়ি দাদা?
দাদা 22-এর এন্ডে 23-এর দিকের গাড়ি, গাড়িটা কতটা রান করে একটু ভিউয়ারদের দেখাতে বলবো।
আচ্ছা, একদম একদম,
গাড়ি দেখো দাদা, মন ছুঁয়ে যাবে দাদা, মন ছুঁয়ে যাবে। এরকম সুন্দর কালেকশন আছে দাদা, মন ছুঁয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন,
আজকের জন্য কি দামে করে দেবো?
অনলি ফর 75,000।
75। তার সঙ্গে অফার কি থাকবে?
বলো।
Servicing, Mobil, helmet, insurance, pollution, home delivery free.
servicing, আচ্ছা, আরে বাস, চলো এসপি পরপর দুটো
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। দাদা ফোন তুললেই দাদা এসপি শাইন আছে, এসপি শাইন আছে, হ্যাঁ ভাই আছে, মন্ডল অটোমোবাইলসে আছে।
এসপি। আচ্ছা, হুম হুম,
চাঁদের মতন, চাঁদের গায়ে দাগ থাকলেও এই গাড়িটার গায়ে দাগ নেই।
দাগ থাকবে না।
আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো? 24-এর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
আচ্ছা বলো, 24-এর গাড়ি কত? 75,
74, 73, 72, মন্ডল অটোমোবাইল মানে 70,000 টাকা দাদা।
70,000।
আসতে হবে কোথায়?
অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
দক্ষিণ 24 পরগনা, কলকাতা। কলকাতাতে আগে ভিজিট করতে হবে, তারপরে মন্ডল অটোমোবাইলসে কিন্তু আসতে পারবে।
একদম,
আর যে যেখান থেকে আসুক ট্রাভেলসের খরচা যা থাকবে মন্ডল অটোমোবাইলস বহন করবে।
হ্যাঁ, সেটা বহন করে নেবে।
দুপুরবেলা আসবে, আর এর খরচা যা থাকবে মন্ডল অটোমোবাইলস বহন করবে। গাড়ি কিনুক চাইবে না নিক, তার ব্যক্তিগত ব্যাপার।
দারুণ ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, দারুণ ব্যাপার।
ভিজিট করলেই এই অফারটা থাকবেই থাকবে। যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, যা অন্য শোরুম 5,000 থেকে 10,000 মাইনাস করে, mondal automobile যে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে সেই টাকা রিটার্ন পাবে, সেই টাকা তোমার গাড়ি পাবে
আচ্ছা, দারুণ ব্যাপার। 70,000।
একদম 100 100%। নেক্সট গাড়ি দেখাবো।
চলো না, নেক্সট আর একটা ব্লু কালারের এসপি।
গাড়ি দেখো দাদা, চাঁদের গায়ে যদি দাগ থাকে দাদা, দাগ অবশ্যই আছে, আমার এই গাড়ির গায়ে দাগ নেই।
আচ্ছা, আরে বাস।
এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন ফ্রেশ গাড়ি একদম।
আচ্ছা বলো।
আজকের জন্য এরকম টাইট ফ্রেশ গাড়ি আজকের জন্য 75, 74, 73, 72।
75,
অনলাইন যারা বুকিং করবে 68,000 টাকা।
68,000।
কোথায় আসতে হবে?
অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
একবার হলেও ভিজিট করতে হবে। বাইরে একটা দেখিয়েছিলাম কি হর্নেট, আরো একটা Hornet, double disc,
হর্নেট আর একটা LED সঙ্গে।
single ABS, double disc, super এডিশনের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা, কি দাম আছে?
কাঁচ কোয়ালিটি গাড়ি দাদা, কাঁচ কোয়ালিটি গাড়ি আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা, কত?
আজকের জন্য করে দেবো মাত্র 62,000 টাকা।
62, 61, 60, 59,
61, 60, 59। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 58,000 টাকা।
58,000।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা,
Online booking করলে দুটো করে হেলমেট,
অনলাইন বুক করলে দুটো করে হেলমেট, কাপেল না হলে তিনটে করে হেলমেট।
কাপেল দেওয়া হলে তিনটে করে হেলমেট ইউজ করতে হবে, নাহলে কিন্তু আমি বাড়িতে লোক পাঠিয়ে কিন্তু হেলমেট নিয়ে আসবো ভাই। ইউজ করতে হবে, save drive save life.
আরে বাস, save Life.
আমি একটু মজা করছিলাম। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত? 58 বললে না?
57।
57।
আজকের জন্য 57, এরকম সুন্দর গাড়ি, ডবল ডিস, সিঙ্গেল এবিএস।
চলো চলো এসপি দেখবো, কানওয়ালা এসপি 125,
কি আছে দাদা? দাদা কি আছে দাদা? কি আছে? রসগোল্লা দাদা, রসগোল্লার গল্প উঠলে যাবেন মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে মিষ্টির হাঁড়ি ফ্রি, রসগোল্লার হাঁড়ি ফ্রি, যে কোনো গাড়ি পারচেস করলে মন্ডল অটোমোবাইলস।
রসগোল্লা ফ্রি, যে কোনো গাড়ি পারচেস করলে
এটা এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আর আপনাদের স্বপ্ন পূরণ করার ব্র্যান্ড।
একদম।
আর এ ভাই পাগল নয়, স্বপ্ন পূরণ করার পাগল। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
এসপি সাইন দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
আচ্ছা, কত? 58,000, 57,
57, 56, 55, 54, 53, 52, 51, 50।
50।
কেউ দিয়ে দেখা, all West Bengal challenge.
SP 125 50।
50,000 টাকা, এক বছর চালাবে, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ।
হ্যাঁ চলো, অনলি ফর 50,000।
এরকম কোয়ালিটির গাড়ি রাখবে, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ পাবে। ভাবতে পারছো? বুঝতে হবে দাদা, ভিডিও শুধু দেখলে হবে না, যে দামে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ।
হ্যাঁ, দারুণ ব্যাপার।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
চলো অ্যাপাচি RTR 2V।
নেক্সট গাড়ি কি আছে? বাঘের বাচ্চা দাদা, হ্যাঁ বাঘের বাচ্চা, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস, 2020-র মডেল।
আচ্ছা,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র 65,000 টাকা।
65।
64, 63, 62, 60, 59।
হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 58,000 টাকা।
58,000। দারুণ ব্যাপার,
ভাবতে পারছো ভাই, 58,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, সুতো কাটেনি, টায়ারের দুটো টায়ারের সুতো কাটেনি।
একদম একদম একদম
নাম্বার প্লেটটা একটু ভালো করে দেখিয়ে দাও।
একদম
2019-এর ডিসেম্বরের গাড়ি দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে না বললে বিশ্বাস করবে না। আজকের জন্য 22-এর দিকে সুপার, নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, ভিডিও যে দেখছে সে আরো বেশি সুপার।
দারুণ ব্যাপার। 58,000। আচ্ছা আচ্ছা, সব সুপার।
আজকের জন্য কি দামে করে দেবো?
আরে বাস, কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবেই, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে বিশ্বাস করে তাদের জন্য স্পেশাল অবশ্যই থাকবে।
কত? আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে?
কত?
58, 57, 56, 55।
অনলাইন বুকিং করলে 54,000 টাকা।
চলো অনলি ফর 54,000, মাত্র 54,000 টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার 2022-এর মডেল।
গাড়ি দেখো, গাড়ি দেখো, 2022-এর দিকের মডেল,
নেক্সট অ্যাপাচি RTR 2V।
আফ্রিকার বাঘ দাদা, হোয়াইট কালার বাঘ, এরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
BS6 এর গাড়ি, 2021-এর দিকের model, double disc, single ABS।
আরে কি দাম আছে?
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য মাত্র 72,000 টাকা।
62, ও সরি 72, 71, 70, 69, 68।
71, 71, 70, 69, 68, অনলাইন যারা বুকিং করবে 67,000 টাকা।
চলো অনলি ফর 67,000।
RTR মানে দাদা 1,60,000 টাকা। আর মন্ডল অটোমোবাইলসে আসলে জলের দামে বেদানার রস দাদা।
ফলের রস, সরি বেদানার রস ফ্রি।
হোম ডেলিভারি অবশ্যই ফ্রি, ইন্স্যুরেন্স অবশ্যই ফ্রি, আচ্ছা পলিউশন অবশ্যই ফ্রি, সার্ভিসিং অবশ্যই ফ্রি, মোবিল অবশ্যই ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, আরে বাস, অবশ্যই একদম।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস, একবার হলেও ভিজিট করতে হবে। গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
চলো এবার আমরা কি দেখবো? এটা ডেস্টিনি 125,
আমার মা বোনেরা চালাবে ডেস্টিনি 125, আজকের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free. হ্যাঁ
ভয় পাচ্ছ কেন? গাড়ি নিয়ে যাবো কি করে এটা চিন্তা করছো?
সেই, আচ্ছা কি দাম আছে?
ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
48,000, 21-এর মডেল
47, 21-এর মডেল, WB 96P মানে 21-এর মডেল।
একদম।
আজকের জন্য
কত?
46,000 টাকা।
46,
45, 44, 43, 42, 40, অনলাইন বুকিং করলে 39,000 টাকা।
45।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
চলো অনলি আরে বাস, চলো নেক্সট,
Couple লাগালে তাহলে কটা করে হেলমেট? দুটো করে হেলমেট।
দুটো করে,
অনলাইন যারা বুকিং করবে, কাপেল নিয়ে আসবে, তাদের জন্য তিনটে করে হেলমেট।
দারুণ ব্যাপার।
ইউজ করতে হবে, হ্যাঁ ভাই ইউজ করতে হবে। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি আছে?
এটা কি টিভিএস রেডিয়ন রেয়ন?
রেডিয়ন, অনেকের স্বপ্নের গাড়ি দাদা, দেখো নতুন গাড়ি দাদা, শোরুম পিস গাড়ি, শোরুম থেকে বার হয়েছে দাদা, শোরুম পিস গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য রেডিয়ন কি দামে করে দেবো?
মানে এটা ডিস রয়েছে, এটা ডিস মডেল।
ডিশ মডেল গাড়ি দাদা, গাড়ি টায়ারের সুতো কাটেনি দাদা, টায়ারের সুতো কাটেনি, সামনে পিছনে টায়ারের সুতো কাটেনি।
আরে বাস, হ্যাঁ
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
60,000,
23-এর মডেল দাদা, 23-এর দিকের মডেল। 59, 58, 57, 56, 55, মন্ডল অটোমোবাইলস মানে 54,000, 53,000 টাকা, বাড়ি পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি যে যেখান থেকে আসবে বাড়ি পর্যন্ত ফ্রি, যে যে প্রান্তে থেকে আসবে।
59, 58, কত? 54,000, 2023-এর মডেল 53। আরে বাস, দারুণ ব্যাপার।
এই গাড়ির জন্য স্পেশাল সুযোগ।
আরে বাস, চলো।
তার সঙ্গে অফার কি? Servicing free, Mobil free, insurance free, পলিউশন ফ্রি, হোম ডেলিভারি পুরো ফ্রি।
mobile free. আচ্ছা আচ্ছা, পুরো বাড়ি যাওয়া পর্যন্ত ফ্রি।
ভয় পেও না ভাই, ভয় পেও না, মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, ভিজিট করলে আপনার স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা একদম।
আরে ভাই পাগল নয়, আপনাদের স্বপ্ন পূরণ করার পাগল।
চলো স্টার সিটি নাকি না স্পোর্টস?
নেক্সট গাড়ি দাদা, টিভিএস স্পোর্টস দাদা, 65 থেকে 70 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
ও টিভিএস স্পোর্টস রয়েছে।
যে কোনো গাড়ি নিয়ে যাবে দাদা, পারচেস করে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। কে এনেছে দাদা?
আরে বাস, একদম।
মন্ডল অটোমোবাইল। আজও পর্যন্ত কেউ নিয়ে আসতে পারেন দাদা, মন্ডল অটোমোবাইলস এনেছে।
বলো কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 38,000 টাকা।
কত? 38।
70 মাইলেজ, 65 থেকে 70 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 70 মাইলেজ। আচ্ছা, 37, 36, 35, চলো 34,000,
37, 36, 35, অনলাইন বুকিং করলে 34,000 টাকা। একদম দাদা গাড়ি দেখাও, ছবি দাদা, গাড়ি নয় ছবি, ওটা ছবি দেখছি।
অনলি ফর 34,000 পেয়ে যাচ্ছে। নেক্সট কি দেখবো? এসপি আরো একটা
SP Shine, SP Shine, SP Shine, SP Shine.
Dish plus LED লাইটের সঙ্গে পাচ্ছি।
আজকের জন্য কি দাম থাকবে? গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি দেখো।
কি দাম আছে বলো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো দাদা?
কত সালের গাড়ি আগে বলো?
2021-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা, কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? 21-এর এন্ডের 22-এর দিকের হবে।
আচ্ছা, কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো ডিস মডেল গাড়ি? আজকের জন্য মাত্র 67,000 টাকা।
কি দাম আছে? 47, ও সরি 67, 66, 65, 64, 63,
66, 66, 65, 64, 63, Mondal automobile মানে 62,000 টাকা।
62,000।
গাড়ি দেখাও একটু, গাড়ি দেখাও দাদা, ডিস মডেল গাড়ি দাদা, গাড়ি দেখো, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
চলো অনলি ফর 60, মাত্র 62,000 টাকা SP 125 পেয়ে যাচ্ছেন আমার ডিসের সঙ্গে 2022-এ।
কি আছে দাদা?
নেক্সট গ্ল্যামার,
এটা কি লোক আছে দাদা? আমাদের জীবন রক্ষা করে। কি আছে?
একদম ডক্টর, একদম।
ডক্টরের গাড়ি, ডক্টরের গ্ল্যামার আজকের জন্য কি দামে থাকবে?
কি দাম আছে বলো?
আজকের জন্য থাকবে মাত্র 48,000 টাকা।
কত? 48,000, 47, 46।
47, 46। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. খাতা পেন না নিয়ে আসতে পারলে খাতা পেনও ফ্রি।
দারুণ ব্যাপার। তাহলে 48 বললে না?
48, 47, 46, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 45,000।
47, চলো 45,000। নেক্সট আর একটা গ্ল্যামার BS6 এ নাকি?
BS6 এর গ্ল্যামার, 2021-এর দিকের মডেল কিংবা 20-21-এর দিকের মডেল।
আচ্ছা
আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা, কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
60,000, 59, 58,
59, 58, 57, 56, 55, Mondal automobiles মানে 54,000 টাকা, 53,000 টাকা, 52,000 টাকা।
54,000, 53, 52,000 টাকা।
কোথায় আসতে হবে? এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
অবশ্যই করে মন্ডল অটোমোবাইল। আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 52,000 টাকা।
52। চলো home delivery free.
Home delivery free Kolkata পর্যন্ত, servicing free, pollution free, Mobil free.
আচ্ছা আচ্ছা, হুম
Online booking করবে কারা? তারা কিভাবে বুকিং করবে?
হুম,
ফোন পে বা গুগল পে, আপনার অ্যাড্রেস, লোকেশন, আপনার যে কোনো একটা ডকুমেন্টস আমাকে পাঠিয়ে দেবেন, আমি বিল করে পাঠিয়ে দেবো।
দারুণ ব্যাপার।
নেক্সট গাড়ি কি আছে?
SP 125,
না এসপি নাই দাদা, CB Shine, old is gold.
ও sorry CB। আচ্ছা, সুন্দর একটা কালারের সঙ্গে,
আজকের জন্য করে দেবো কি দামে? ডিস মডেল দাদা, সিলভার কালারের সঙ্গে গাড়ির কালার দেখো দাদা।
একদম।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 40,000 টাকা।
40,000, 39,
39, 38, 37, Mondal automobile মানে 36।
36,000।
স্বপ্ন দেখছো?
আচ্ছা,
স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলস একবার হলে ভিজিট করতে হবে। কি আছে দাদা?
দারুণ ব্যাপার। পালসার 220 নাকি?
বাবারও বন্ধু, ছেলেরও বন্ধু, নাতিরও বন্ধু।
আরে বাস, দারুণ একটা গাড়ি,
আজকের জন্য কি দামে করে দেবো? রফিকের গানের মতন দাদা, সারা জীবন চলবে গাড়ি।
একদম।
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
55,000,
54, 53, 52, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, তারপরে 41, তারপরে কি আছে 39, 38, 37, 36, Mondal automobile মানে 35,000 টাকা।
45, আচ্ছা 41, চলো 35,000,
220 35,000 টাকা দাদা। গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, 220 35,000
অনলি ফর 35,000 পালসার 220 পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি মন্ডল অটোমোবাইলের তরফ থেকে।
220। গাড়ির কোয়ালিটিটা দেখাও,
যা শেষ ভালো তার সব ভালো। আজকে দাদা সবার শেষে একটা স্পেশাল গাড়ি আপনাদেরকে
গাড়ির কোয়ালিটি দেখো, আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা। তাহলে চ্যানেলটা কি করতে হবে? অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে। হুম হুম, দারুণ ব্যাপার।
আরো চিপ প্রাইসে গাড়ি দেবো, আরো চিপ প্রাইসে গাড়ি দেবো।
হুম,
দাদার চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, হুম হুম, একদম,
আর এই ভাইকে যারা ভালোবাসো কমেন্টে এসে অবশ্যই করে লিখতে হবে লালটু দা বা লালটু ভাই, ঠিক আছে? আপনাদের স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ,
আর একটা কথা বলি, 15ই আগস্ট আসছে, তার জন্য স্পেশাল সুযোগ।
হুম, আচ্ছা
15ই আগস্টে যেসব বন্ধুরা নিজের জীবন নির্ভর করবে, বাবা মার সেবা করবে, 15ই আগস্টে আমাকে কল করবে, তাদের জন্য ফ্রিতে গাড়ি দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে গাড়ি দেওয়া হবে, এক টাকাও লাগবে না।
ফ্রি কস্টে 1 টাকা লাগবে না। বছরে 6টা করে গাড়ি ফ্রিতে দেওয়া হয়। 15ই আগস্টে স্পেশাল ভাবে একটা গাড়ি ফ্রি দেওয়া হবে, 6টা দেওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ
আমার এই নম্বরে যোগাযোগ করবেন, যার লটারিতে উঠবে সেই পাবে।
হ্যাঁ, সেই পাবে।
বাবা মার সেবা করবে যারা, ঘুরে বেড়াবে তাদের জন্য নয়, যারা বাবা মার সেবা করবে, যারা যারা নিজের জীবন নির্ভর করবে, পেট বাঁচাবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হয়তো একটা গাড়ি কিনতে পারছে না, হোক না তাদের পাশে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যেমন আমার পাশে আছেন, আমিও থাকি না তাদের পাশে।
একদম,
ভালোবাসা দিলে ভালোবাসা রিটার্ন করা যায়, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই 15ই আগস্টের দিনকে কল করবেন।
হ্যাঁ
অবশ্যই যার গাড়ির প্রয়োজন, ফ্রি কস্টে গাড়ির প্রয়োজন, সঠিক প্রমাণ সহকারে সে যদি সত্যিকারের প্রাপ্য হয়, অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ফ্রিতে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, দারুণ ব্যাপার। আচ্ছা, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা একটু বলে দাও।
প্রত্যেকটা গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে দাদা, গাড়ি নিয়ে আসতে হবে, টোটাল পেপার কমপ্লিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেমন পেপার কমপ্লিট দেবো, কমপ্লিট পেপার নেবো।
আচ্ছা,
আর মন্ডল অটোমোবাইলসের মানে গাড়ি মানে বড় ভাইয়ার থেকে দাদা একটা সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে এসে গাড়ি কিনতে হবে।
অবশ্যই দাদা, অবশ্যই আনতেই হবে, নাহলে jaynogor বাজার থেকে সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে। আর নাম ট্রান্সফারের ব্যাপার, 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার।
হ্যাঁ, হয়ে যাবে।
মন্ডল অটোমোবাইলস 100-এ 100%।
দারুণ একটা ব্যাপার। আবার ডেলিভারি ব্যবস্থাও এখানে সরাসরি পেয়ে যাচ্ছি।
অবশ্যই দাদা, সবসময় পাবে, কেন পাবে না
এছাড়াও অন্য কোনো রিকমেন্ডেশন যদি থাকে, অন্য কোনো যদি গাড়ি যদি কাস্টমার চেয়ে থাকে সেটা।
দাদা? এই নাম্বারে যোগাযোগ করবে। মন্ডল অটোমোবাইলসের কালেকশন মানে কন্টিনিউ আসতে যাচ্ছে, কন্টিনিউ আসতে যাচ্ছে, তার জন্য এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে।
হুম,
মন্ডল অটোমোবাইলসে আসলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করে দেবো।
তাহলে দাদা কি আজকে কি খেলা এখানে শেষ করে দেবো?
খেলা এখানেই শেষ।
আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম, save life,
ভালো থেকো, সুস্থ থেকো। হেলমেট শুধু নিলে হবে না, হেলমেট ইউজ করতে হবে। Safe drive, save life. আর বাবা মার অবশ্যই করে কিন্তু ভালোবাসতে হবে, খেয়াল রাখতে হবে।
খেয়াল রেখো।
বৃদ্ধ বাবা মা হলে তো অনেক অনেক বেশি করে ভালোবাসতে হবে।
দারুণ ব্যাপার। তাহলে আজকের ভিডিও এখানেই স্টপ।
এই পর্যন্ত, এই পর্যন্ত।